পৃথিবীতে এমন কিছু ল্যান্ডলক দেশ রয়েছে যেই দেশের প্রতিবেশী দেশগুলোও স্থলবেষ্টিত। এরকম দেশকে ডাবল ল্যান্ডলক দেশ বলা হয়। এরকম একটা দেশ হলো ইউরোপের লিচেনস্টেইন। লিচেনস্টেইন একটা ছোট্ট রাষ্ট্র যা সুইজারল্যান্ড এবং অস্ট্রিয়ার মধ্যে অবস্থিত। লিচেনস্টেইন একটা ডাবল ল্যান্ডলক দেশ, কারণ এটি একদিকে সুইজারল্যান্ড যেটি ল্যান্ডলক এবং অন্যদিকে অস্ট্রিয়া যেটিও আবার ল্যান্ডলক। অর্থাৎ এই দেশটির চারপাশে দুটি ল্যান্ডলক দেশ রয়েছে। আবার যদি আমরা মধ্য এশিয়ার দেশ উজবেকিস্তানের দিকে তাকাই, তাহলে দেখি এর চারপাশে রয়েছে কিরগিজস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান, কাজাখস্তান এবং আফগানিস্তান। কিন্তু এই প্রতিটি দেশ আবার স্থলবেষ্টিত। আপনারা দেখতে পাচ্ছেন কাজাখস্তান এবং তুর্কমেনিস্তান কাস্পিয়ান সাগরের তীরে অবস্থিত। তাহলে আমি তাদেরকে ল্যান্ডলক দেশ কেন বলছি? কিন্তু আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন, নামে সাগর হলেও কাস্পিয়ান সাগর আসলে একটি লবণ পানির হ্রদ। ডাবল ল্যান্ডলক দেশগুলির জন্য বাণিজ্য ও যোগাযোগের ক্ষেত্রে চ্যালেঞ্জটা আরও বেশি এবং এর ফলে তাদের আন্তর্জাতিক বাণিজ্য ও পরিবহন খুবই চ্যালেঞ্জিং।